হাই গাইজ, আজকের এই ভিডিওতে আমি আপনাকে বাংলাদেশের সবথেকে সেরা 10টি হোস্টিং কোম্পানি সম্পর্কে বিস্তারিত জানাবো। 2020 সালের দিকে বাংলাদেশে হাতে গোনা কয়েকটি হোস্টিং কোম্পানি ছিল, কিন্তু বর্তমানে 2025 সালে বাংলাদেশের মধ্যে 50টিরও অধিক হোস্টিং কোম্পানি রয়েছে। আপনি যদি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করেন বা ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন, তাহলে আপনি নিশ্চয়ই জানেন একটি ওয়েবসাইটের জন্য হোস্টিং কতটা গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে বাংলাদেশের সেরা 10টি হোস্টিং কোম্পানির খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করা হবে। আমি বিশ্বাস করি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি আপনার ওয়েবসাইটের জন্য সবথেকে পারফেক্ট হোস্টিং চুজ করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশের সেরা 10টি হোস্টিং কোম্পানির কথা বলতে গেলে সবার প্রথমে যে হোস্টিং কোম্পানির নাম চলে আসে সেটি হচ্ছে আইটিনেট হোস্টিং। আইটিনেট হোস্টিং বর্তমানে বাংলাদেশের one of the most popular hosting providers. এদের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এদের সার্ভিস খুবই ভালো। তাছাড়া আইটিনেট হোস্টিংয়ের সার্ভারগুলো অনেক বেশি ফাস্ট হয়ে থাকে। এর মূল বৈশিষ্ট্য হচ্ছে আইটিনেট হোস্টিং কোম্পানির কমিউনিকেশন সার্ভিস খুবই ভালো। আপনি যখন আপনার ওয়েবসাইট তৈরি করতে গিয়ে কোনো সমস্যায় পড়বেন, তখন আপনি যদি আইটিনেট হোস্টিংয়ের কাছে তার সমাধান চান, তারা দ্রুত আপনার সমাধান দেওয়ার চেষ্টা করবে। আইটিনেট হোস্টিং 2014 সাল থেকে 2025 সাল পর্যন্ত খুবই ভালোভাবে তাদের সার্ভিস প্রদান করে যাচ্ছে। আইটিনেট হোস্টিংয়ের মধ্যে বিশেষ কয়েক ধরনের হোস্টিং রয়েছে। তার মধ্যে রয়েছে web hosting, BDIX hosting, e commerce hosting এবং উইন্ডোজ হোস্টিং। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো হোস্টিং নিতে পারেন, তবে শুরুর ক্ষেত্রে আপনি ওয়েব হোস্টিং নিয়ে শুরু করতে পারেন। তাদের ওয়েব হোস্টিংয়ের মধ্যে বেশ কয়েক ধরনের সার্ভিস রয়েছে। এর মধ্যে আপনি যদি প্রফেশনাল হোস্টিং নিতে চান, তাহলে আপনাকে বছরে 2850 টাকার মতো ফি দিতে হবে। আর মান্থলি নিতে চাইলে কস্ট একটু বেশি পড়বে। তবে আপনার যদি পড়বে হয়ে থাকে লং টার্ম ওয়েবসাইট তৈরি করার, তাহলে আমি রেকমেন্ড করব আপনি এই বিজনেস প্যাকেজটি নিতে পারেন, কারণ এর মধ্যে 100টি ওয়েবসাইট তৈরি করার সুবিধা রয়েছে, 100 জিবি এনভিএমই স্টোরেজ রয়েছে, আনলিমিটেড ব্যান্ডউইথ রয়েছে। আপনি বিজনেস প্যাকেজ নিলে 1 লাখ ভিজিটরের মতো আপনার ওয়েবসাইট বহন করতে পারবে। এই প্যাকেজে আপনি কোনো ফ্রি ডোমেন পাবেন না, ফ্রি এসএসএল সার্টিফিকেট পেয়ে আপনি আপনার সার্ভারের মধ্যে 100টির মতো প্রফেশনাল ইমেল তৈরি করতে পারবেন। সাবডোমেন আপনি তৈরি করতে পারবেন 300টির মতো। ই কমার্স ফাংশনালিটি রয়েছে, ওয়ান ক্লিক ওয়ার্ডপ্রেস ইনস্টল সুবিধা রয়েছে, আরও একাধিক ফিচার্স রয়েছে। এক কথায় বলতে গেলে ITNet hosting one of the most popular number one hosting company in Bangladesh. এরপরে 2 নম্বরে যেই হোস্টিংয়ের কথা বলবো সেটি হচ্ছে exonhost.com। এক্সন হোস্ট 2010 সাল থেকে বাংলাদেশে রয়েছে। এরা খুবই পুরাতন কোম্পানি। এক্সন হোস্টের মধ্যে 5 রকমের হোস্টিং সার্ভার রয়েছে: web hosting, turbo hosting, BDIX hosting, BDX turbo hosting, reseller hosting. তবে শুরুর ক্ষেত্রে আপনি ওয়েব হোস্টিং বা টার্বো হোস্টিং দিয়ে শুরু করতে পারেন। এদের সার্ভারের মধ্যে রয়েছে ভার্চুয়াল সার্ভার এবং ডেডিকেটেড সার্ভার। তবে এক্সন হোস্টের মধ্যে ডেডিকেটেড সার্ভার খুবই ভালো। এখানে আপনি .com domain মাত্র 999 টাকায় পেয়ে যাবেন, যেটি আর কোথাও আপনি পাবেন না। আপনি যদি ওয়েব হোস্টিং দিয়ে শুরু করতে চান, তাহলে এখানে তিন ধরনের প্যাকেজ রয়েছে: স্টার্টার প্যাকেজ, স্ট্যান্ডার্ড এবং অ্যাডভান্স প্যাকেজ। এখানে স্ট্যান্ডার্ড মোস্ট পপুলার প্যাকেজ। এই প্যাকেজে আপনার 10 জিবি এনভিএমই স্টোরেজ পেয়ে যাবেন, 500 জিবি ব্যান্ডউইথ পেয়ে যাবেন। এই হোস্টিংয়ের মধ্যে আপনি পাঁচটি ওয়েবসাইট অ্যাড করতে পারবেন, ফ্রি এসএসএল সার্টিফিকেট পেয়ে যাবেন, অ্যাডভান্স ফিচার্সের মতো সুবিধা পাবেন। আরও একাধিক অ্যাডভান্স সুবিধা রয়েছে। আপনি 30 ডে মানি ব্যাক গ্যারান্টি পাবেন। এছাড়া অ্যাকশন হোস্টে আপনি বিকাশ, নগদ, রকেট, ভিসা, পেপাল, মাস্টার কার্ড এবং আমেরিকান এক্সপ্রেস, স্ট্রাইপের মতো পেমেন্ট গেটওয়ে দ্বারা আপনি আপনার হোস্টিং কিনতে পারবেন। এদেরও কমিউনিকেশন সার্ভিস খুবই ভালো। তারা আপনাকে 24/7 প্রফেশনাল ফ্রি সাপোর্ট দিবে, ফ্রি এসএসএল সার্টিফিকেট দিবে, 30 ডেজ মানি ব্যাক গ্যারান্টি দিবে। তারা আপনাকে 99% আপটাইম গ্যারান্টি দিচ্ছে। তবে আপনি যদি কম টাকায় শুরুর ক্ষেত্রে আপনার জন্য বেস্ট হোস্টিং বাছাই করতে চান, তাহলে অ্যাকশন হোস্ট হবে আপনার জন্য সেরা অপশন। এরপরে 3 নম্বরে রয়েছে hostmite.com। হোস্টমাইট 2010 সাল থেকে বাংলাদেশে রয়েছে। যখন থেকে বাংলাদেশে ওয়েবসাইট তৈরি করার জনপ্রিয়তা শুরু হয়েছে, বলা চলে তখন থেকেই হোস্টমাইট এর যাত্রা শুরু। এদের কাছে আপনি যদি কোনো হোস্টিং সার্ভিস কিনেন, তাহলে আপনি ফ্রি এসএসএল সার্টিফিকেট পাবেন, 99% আপটাইম গ্যারান্টি পাবেন, অ্যাডভান্স সিকিউরিটি পাবেন, 24/7 টেকনিক্যাল সাপোর্ট পাবেন। এদের কাছে মূলত তিন ধরনের হোস্টিং সার্ভিস পাওয়া যায়: ওয়েব হোস্টিং, রিসেলার হোস্টিং এবং ফুললি ম্যানেজড ভিপিএস হোস্টিং। এখানে আপনি যদি ওয়েব হোস্টিং প্যাকেজটি চুজ করেন, তাহলে আপনাকে বছরে 2000 টাকার মতো গুনতে হবে। ওয়েব হোস্টিং প্যাকেজের মধ্যে আপনি 1 জিবি এসএসডি স্টোরেজ পেয়ে যাবেন, 20 জিবি ডাটা ট্রান্সফার ব্যান্ডউইথ পেয়ে যাবেন, ফ্রি এসএসএল সার্টিফিকেট পাবেন, ওয়ার্ডপ্রেস অপটিমাইজেশন করার মতো একাধিক ফিচার্স পাবেন। আপনি যদি আপনার ওয়েবসাইট শুরু করতে চান কোনো একটি হোস্টিংয়ের মাধ্যমে, তাহলে হোস্টমাইট হবে আপনার জন্য বেস্ট অপশন। এখান থেকে আপনি বিকাশ, নগদ, rocket, visa card, master card, American এক্সপ্রেসের মাধ্যমে সহজেই পেমেন্ট করার সুবিধা পাবেন। এরপরে 4 নম্বরে রয়েছে ইবিএন হোস্ট। এরা 2014 সাল থেকে বাংলাদেশে অবস্থান করছে। এদের কাছে আপনি সাধারণত তিন ধরনের হোস্টিং সার্ভিস পাবেন। প্রথম হচ্ছে ওয়েব হোস্টিং, ম্যানেজড হোস্টিং, এরপরে ডেডিকেটেড সার্ভার। ইবিএন হোস্টের মধ্যে আপনি 1550 টাকায় .com domain পাবেন। এখানে মূলত তিন ধরনের প্যাকেজ রয়েছে।
ফ্রি ডোমেন প্ল্যানের মধ্যে এখানে আপনি ফ্রি .com domain পাবেন, 2 GB NVMe storage পাবেন, 50x faster turbo server পাবেন, আনলিমিটেড ব্যান্ডউইথ পাবেন, 5 সাব ডোমেন অ্যাড করার সুযোগ পাবেন, 1 GB RAM পাবেন। এখানে আপনি ফ্রি SSL certificate পাবেন, যার মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইটকে সিকিউর করতে পারবেন। এরপরে রয়েছে প্রফেশনাল প্ল্যান। এখানে আপনি কোনো ফ্রি ডোমেন পাবেন না। এখানে আমার রিকমেন্ড থাকবে আলটিমেট নামে এই প্যাকেজের মধ্যে আলটিমেট বি এই প্যাকেজটি নেওয়ার জন্য। এখানে আপনাকে বছরে 5000 টাকার মতো গুনতে হবে। এখানে আপনি 30 জিবি স্টোরেজ পাবেন, 200x faster BDX server পাবেন, আনলিমিটেড ব্যান্ডউইথ পাবেন, লাইট স্পিড ওয়েব সার্ভার পাবেন, আনলিমিটেড ডাটাবেস পাবেন, আনলিমিটেড ইমেল অ্যাকাউন্ট তৈরি করার সুযোগ পাবেন। এই সুবিধা কিন্তু আইটিনেট হোস্টিংও ছিল না। এছাড়া এখানে আপনি 24/7 ইনস্ট্যান্ট সাপোর্ট পাবেন এবং মানিব্যাক গ্যারান্টি সুবিধা পাবেন। ইভিএন হোস্টেরও কমিউনিকেশন সার্ভিস খুবই ভালো। এখানে আপনি আপনার ফোন নাম্বার, ইমেল এবং আপনি আপনার ডিপার্টমেন্ট সিলেক্ট করে ওদের সাথে যোগাযোগ করতে পারবেন। বলা যায় বাংলাদেশের মধ্যে EVN host one of the best web hosting company. এরপরে 5 নম্বরে যে হোস্টিং কোম্পানির কথা বলবো সেটি হচ্ছে DianaHost.com। আপনি যদি বাংলাদেশ থেকে কোনো সময় হোস্টিং নিয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই ডায়নাহোস্টের নাম শুনে থাকবেন। ডায়নাহোস্ট বাংলাদেশে খুবই বহুল পরিচিত একটি হোস্টিং কোম্পানি। এখানে আপনি বিভিন্ন ধরনের হোস্টিং পেয়ে যাবেন। এর মধ্যে রয়েছে web hosting, BDIX web hosting, USA shared hosting, cloud hosting, premium web hosting, corporate hosting, Windows hosting, PNR hosting. এর কাছেও আপনি 24/7 সাপোর্ট পাবেন। ডায়নাহোস্টের হোস্টিং বিবেচনা করতে গেলে এখানে বিভিন্ন প্রাইজের মধ্যে হোস্টিং পাওয়া যায়। আপনি এখানে মান্থলি 100 টাকা থেকে শুরু করে মান্থলি 1600 টাকা পর্যন্ত হোস্টিং প্যাকেজ পেয়ে যাবেন। এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী এবং আপনার প্রয়োজন অনুযায়ী হোস্টিং নিতে পারেন। তবে শুরুর ক্ষেত্রে আপনি এই হোস্টিং প্যাকেজটি নিতে পারেন। ডায়নাহোস্ট বাংলাদেশে প্রায় 2014 সাল থেকে অবস্থান করছে। তাদের পেমেন্ট সুবিধার কথা বলতে গেলে তাদের সার্ভিস প্রায় ওয়ার্ল্ড ওয়াইড সব ধরনের পেমেন্ট গেটের মাধ্যমে নেওয়া যায়, যেমন Visa card, Master card, American Express, bKash, Nagad, Rocket, Upay, Dutch Bangla bank আরও ইত্যাদি। এছাড়া আপনি হোস্টিং নিয়ে কোনো সমস্যায় পড়লে তাদের সাথে মেসেঞ্জারের মাধ্যমে ইনস্ট্যান্ট কমিউনিকেশন করতে পারবেন। আপনি যদি প্রফেশনালি আপনার ই-কমার্স ওয়েবসাইট বা আপনার বিজনেসের জন্য কোনো ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে ডায়নাহোস্ট হবে আপনার জন্য বেস্ট অপশন। এখান থেকে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী হোস্টিং যাচাই করতে পারেন। এরপরে 6 নম্বরে যে হোস্টিং কোম্পানির কথা বলবো সেটি হচ্ছে বিশ্বাস হোস্ট হোস্টিং প্রোভাইডার্স।
এই হোস্টিং কোম্পানি নতুন হলেও বর্তমানে এটি বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এদের কাছ থেকে আপনি ডেডিকেটেড সাপোর্ট পাবেন, ফ্রিতে ওয়েবসাইট ট্রান্সফার করার মতো সুবিধা পাবেন। এদের কাছে আপনি মূলত দুই ধরনের হোস্টিং পাবেন। এর মধ্যে একটি হচ্ছে CWP web hosting এবং CWP reseller hosting. তবে আপনি যদি নতুন ওয়েবসাইট শুরু করতে চান, তাহলে আপনি CWP web hosting দিয়ে শুরু করতে পারেন। বিশ্বাস হোস্টের মধ্যে CWP web হোস্টের মধ্যে মূলত তিন ধরনের প্যাকেজ রয়েছে। এর মধ্যে প্রথমটি হচ্ছে CWP 5। এই প্যাকেজে আপনি মান্থলি 1.87 সেন্ট করে আপনাকে ফি দিতে হবে এবং CWP 10 এই প্যাকেজে আপনাকে মান্থলি $2.5 ফ্রি দিতে হবে। তাহলে আপনি যদি ইয়ারলি হিসাব করেন, আপনাকে বেসিক প্যাকেজে $18-এর মতো ফি দিতে হবে এবং প্রিমিয়াম প্যাকেজে $24-এর মতো ফি দিতে হবে। তবে আমার রিকমেন্ড থাকবে CWP 10 এই প্যাকেজ নিয়ে কাজ শুরু করবেন। এই প্যাকেজে 10 GB NVMe SSD পাবেন, আনলিমিটেড ব্যান্ডউইথ পাবেন, 100% CPU speed পাবেন, 2 GB memory RAM পাবেন, ফ্রি SSL certificate পাবেন। মানে আপনার ওয়েবসাইটের সিকিউরিটি নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না। 25টি সাবডোমেন পাবেন, আনলিমিটেড প্রফেশনাল ইমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এদের কমিউনিকেশনের কথা বললে এদের কমিউনিকেশন সার্ভিস খুবই ভালো। পেমেন্টের কথা বললে এদের কাছ থেকে আপনি PayPal, Rocket, bKash, Nagad, American Express, Mastercard, Visa card, payment গেটওয়ের মাধ্যমে সার্ভিস কিনতে পারবেন। এরপর 7 নম্বরের যে হোস্টিংয়ের কথা বলবো সেটি হচ্ছে hostingbangladesh.com। বাংলাদেশের খুবই জনপ্রিয় এবং বহুল পরিচিত হোস্টিং কোম্পানি হচ্ছে hostingbangladesh.com। এই কোম্পানি 2010 সাল থেকে বাংলাদেশে অবস্থান করছে। এদের কাছ থেকে আপনি SSD web hosting, corporate hosting, WordPress hosting, BDIX hosting, Singapore hosting পেয়ে যাবেন। তাদের কাছ থেকে যদি আপনি সার্ভিস নেন তাহলে আপনি 30 days remote daily backup পাবেন, প্রফেশনাল সাপোর্ট পাবেন, হায়ার CPU এবং র্যাম প্রতিটি প্ল্যানে আপনি পাবেন, light speed with light cache features পাবেন। তাদের কাছ থেকে আপনি ওয়েব হোস্টিং নিতে গেলে মূলত তিন ধরনের প্যাকেজ পাবেন। একটি হচ্ছে স্টার্টার, আর একটি হচ্ছে গ্রোয়ার, আর একটি হচ্ছে রিঅর্ডার প্যাকেজ। স্টার্টার প্যাকেজে 5000 এমবির মতো NVMe storage পাবেন, 100 GB bandwidth পাবেন, র্যাম পাবেন 1 GB। এখানে আপনি কোনো ফ্রি ডোমেন পাবেন না। এখানে আপনি ফ্রি সাইট লক পাবেন 5 পেজের মতো এবং লাইফ টাইম সাপোর্ট পাবেন। গ্রোয়ার প্যাকেজের মধ্যে এখানে আপনাকে বছরে 3600 টাকার মতো ফি দিতে হবে। এখানে আপনি 15,000 এমবির মতো NVMe storage পাবেন, আনলিমিটেড ব্যান্ডউইথ পাবেন। এই প্যাকেজে আপনি 5টি সাবডোমেন অ্যাড করতে পারবেন, 2 GB RAM পাবেন, এখানে আপনি ফ্রি ডোমেন পাবেন। হোস্টিং বাংলাদেশের কমিউনিকেশনের কথা বললে তাদের কমিউনিকেশনও দুর্দান্ত। তারা আপনার সমস্যার সমাধানের জন্য সবসময় রেডি থাকে। আপনি যদি ওয়ার্ডপ্রেসের মাধ্যমে ওয়েবসাইট তৈরি করতে চান, সেটি যদি ই-কমার্স, বিজনেস বা পোর্টফোলিও ওয়েবসাইট হয়ে থাকে, তাহলে আপনি হোস্টিং বাংলাদেশ নির্দ্বিধায় বেছে নিতে পারেন।
এরপর 8 নম্বরে যে হোস্টিং কোম্পানির কথা বলবো সেটি হচ্ছে webhostbd.com। এরা 2012 সাল থেকে বাংলাদেশে অবস্থান করছে। এদের হোস্টিং সার্ভিসের কথা বললে এদের কাছে রয়েছে web hosting, VPS unmanaged hosting, premium hosting, reseller hosting, VPS managed hosting, dedicated server hosting. এদের কাছে আপনি .com domain 1350 টাকায় পেয়ে যাবেন, যেটা অন্যান্য হোস্টিং কোম্পানির তুলনায় মোটামুটি কমে বলা যায়। এদের কাছে আপনি মূলত 4 ধরনের হোস্টিং প্যাকেজ দেখতে পাবেন: প্ল্যান 1, প্ল্যান 2, প্ল্যান 3 এবং প্ল্যান 4। এদের এই 4টি প্যাকেজের মধ্যে প্ল্যান 4 হচ্ছে সবথেকে পপুলার। তবে আমারও রিকমেন্ড থাকবে, আপনি যদি ওয়েবসাইট প্রফেশনালি তৈরি করতে চান তাহলে প্ল্যান 4 বেছে নেওয়ার জন্য। বর্তমানে ওয়েবহোস্ট বিডি 25% ডিসকাউন্টে তাদের হোস্টিং সার্ভার সেল করছে। আপনি চাইলে দ্রুত এই অফার লুটে নিতে পারেন। আপনি যদি প্ল্যান 4 এই প্যাকেজটি নেন, এখানে আপনাকে প্রথম বছরে 2600 টাকা পেমেন্ট করতে হবে। এরপরে প্রতি বছর রিনিউয়াল করার জন্য 3500 টাকা গুনতে হবে। এই প্যাকেজে আপনি 5 GB NVMe SSD পাবেন, 250 GB bandwidth পাবেন, লাইট স্পিড ওয়েব সার্ভার পাবেন, ফার্স্টটি ওয়েবসাইট আপনি এই হোস্টিংয়ের মধ্যে ইনস্টল করতে পারবেন, ফ্রি SSL certificate পাবেন এবং ডেইলি ফ্রি এবং উইকলি ব্যাকআপ পাবেন, যেটি অন্য কোনো কোম্পানি তাদের হোস্টিং সার্ভারের মধ্যে মোটেও প্রদান করে না। আরও একাধিক সুবিধা রয়েছে। তাদের সাথে আপনি কোনো কমিউনিকেশন করার জন্য হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট চ্যাট করতে পারেন। বাংলাদেশের সেরা হোস্টিং কোম্পানির মধ্যে থেকে ওয়েবহোস্ট বিডিও খুবই পপুলার একটি হোস্টিং কোম্পানি। আপনিও চাইলে ওয়েবহোস্ট বিডি থেকে আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো হোস্টিং প্যাকেজ নির্দ্বিধায় বেছে নিতে পারেন। এরপরে 9 নম্বরে রয়েছে dreamlandit.com। এই হোস্টিং কোম্পানি নতুন হলেও বেশ কয়েক মাস ধরে খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। এদের কাছে আপনি সিকিউর, কাস্টমাইজেবল, রিলায়েবল সার্ভার পাবেন। এদের কাছে আপনি 24/7 365 দিন সাপোর্ট পাবেন। এদের কাছে আউটস্ট্যান্ডিং রিলায়েবিলিটি এবং সিকিউরিটি সার্ভিস পাবেন, 100% আপটাইম গ্যারান্টেড পাবেন। এদের কাছেও আপনি 4 থেকে 5 ধরনের প্যাকেজ পাবেন: single processor, dual processor, monster server, bare metal server, clearance sale. আপনি যদি ডুয়াল প্রসেসরের এই প্যাকেজ নিতে চান, 4 গুণ 1 টেরাবাইট ব্যান্ডউইথ পাবেন 10 টেরাবাইট। এই প্যাকেজের প্রাইস পড়বে $199। বর্তমানে ড্রিমল্যান্ড আইটির এই হোস্টিং সার্ভিসগুলো খুবই এক্সপেন্সিভ। তবে আপনি যদি নতুন হিসেবে শুরু করতে চান তাহলে আপনি ড্রিমল্যান্ড আইটিতে না আসাই ভালো। ড্রিমল্যান্ড IT খুবই এক্সপেন্সিভ সার্ভিস প্রদান করে। যারা প্রফেশনালি খুবই হাই কোয়ালিটি এক্সপেন্সিভ ওয়েবসাইট তৈরি করতে চান তাদের জন্য ড্রিমল্যান্ড IT হবে সবথেকে সেরা। তাদের সাথে আপনি সরাসরি যোগাযোগ করার জন্য তাদের এই নাম্বারে কল করতে পারেন এবং স্কাইপে মেসেজ করতে পারেন।
এরপরে 10 নম্বরে যে হোস্টিং কোম্পানির কথা বলবো, সেটি হচ্ছে jionbd.com। এই হোস্টিং কোম্পানি 2005 সাল থেকে বাংলাদেশে অবস্থান করছে। এখানে আপনি মূলত web hosting, VPS hosting, dedicated hosting service পেয়ে যাবেন। এই কোম্পানি আপনাকে হাই স্পিড এসএসডি প্রদান করবে, লাইট স্পিড ওয়েব সার্ভার প্রদান করবে, 99% আপটাইম সলিউশন প্রদান করবে, ফ্রি এসএসএল সার্টিফিকেট প্রদান করবে, রিফান্ড গ্যারান্টি প্রদান করবে, 24/7 সাপোর্ট প্রদান করবে। তাদের কাছে একাধিক হোস্টিং সার্ভিস রয়েছে। তবে শুরুর ক্ষেত্রে আপনি ওয়েব হোস্টিং দিয়ে শুরু করতে পারেন। ওয়েব হোস্টিং সার্ভিসের মধ্যে এখানে আপনি 8 ধরনের হোস্টিং প্যাকেজ পেয়ে যাবেন। এখানে সর্বনিম্ন প্যাকেজ 75 টাকা থেকে শুরু করে মান্থলি 810 টাকা পর্যন্ত রয়েছে। তবে আপনি যদি আপনার জন্য প্রফেশনাল হোস্টিং প্যাকেজ নিতে চান, তবে আমার রিকমেন্ড থাকবে দা প্লাস এই হোস্টিং সার্ভিসটি নেওয়ার জন্য। এখানে মান্থলি আপনাকে 360 টাকা করে পেমেন্ট করতে হবে। এই প্যাকেজের মধ্যে আপনি 5 GB NVMe SSD storage পাবেন। এই hosting package 300 GB traffic load নিতে পারবে, 1 CPU core পাবেন, 1 GB RAM পাবেন, বেসিক ইমেল ফিচার্স পাবেন, ফার্স্টে ডোমেন বা ওয়েবসাইট আপনি এই হোস্টিংয়ের মধ্যে ইনস্টল করতে পারবেন, 150টিরও বেশি ইমেল আপনি সেন্ড করতে পারবেন, 24/7 ডেডিকেটেড সাপোর্ট পাবেন। তবে বাংলাদেশের সেরা হোস্টিং কোম্পানিগুলোর মধ্যে যদি জিওনবিডি আপনার পছন্দের তালিকায় থেকে থাকে, তাহলে আপনি এটি নির্দ্বিধায় বেছে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে বাংলাদেশের সেরা 10টি হোস্টিং প্রোভাইডার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।